নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে সকাল সকাল চলে এসেছি। আজ কি বলো তো? হ্যাঁ, আজকে দশহরা পুজো। আর আমাদের এখানে প্রত্যেক বাড়িতেই দশহরার পুজো হয়। দশহরার পুজো অ্যাকচুয়ালি আমাদের এখানে মনসা ঠাকুর আছে, সেখানেই পুজো হয়। তো সকালবেলা পুজো পাঠ সেরে ফেললাম। আর কালকে যেহেতু আমাদের এখানে বকরা ঈদ আছে, তো ঈদের জন্য কিছু কাস্টমার এসেছিলো। দেখো এই বেবিটা একটা হেয়ার কাটিং করেছে, আর এর মা করেছিল আইব্রো হেয়ার কাটিং করেছিল, কিন্তু দেখাতে চাইছিল না, লজ্জা পাচ্ছিল। অনেকেই আছে, আমি কিছু মুসলিম ব্রাইডও করেছি যারা মুখ দেখাতে চায় না, তো সেই জন্য আর দেখালাম না। যারা যেটা চায় না তাহলে বলে লাভ কী আছে, আর করেই বা কী হবে। তো আমি তাড়াহুড়ো করে আমার ঘরের সমস্ত কাজ টাজ গুছিয়ে নিচ্ছি, কারণ বামুন ঠাকুর এসে যাবে, মানে ঠাকুরমশাই আসলেই পুজো পাঠের জোগাড় টোগাড় আছে। অবশ্য মাই সব করে, আমি সেরকম কিছুই করতে লাগে না। আর আমি আমার মানে ঘরের ঠাকুরদের পুজো করতে করতেই সময় চলে। ঘরের ঠাকুর বলতে কাদের বলছি জানো? আমার কর্তা মশাইয়ের কথা, আমার বাবুর কথা। এই যে নবাবপুত্র বিছনা সেরে উঠলো তখন নটা বাজে। স্কুল ছুটি থাকলে কেন যে এত ঘুমায় আমি বুঝি না বাবা। আর রবিবার পড়েছে, আবার দশহরা পুজো। আর এইদিকে বিছনা টিছনা গুছানো মানে গোছানো হয়ে গেল। আর বাবুকে বললাম তুমি পড়তে বসো, ও পড়ার নাম করে টয়লেট পেয়েছে বলে একদম চলে গেল চিকুর বাড়িতে। আর সেখানে গিয়ে হই হট্টগোল করছে। ব্রাহ্মণ এসে গেছে, রীতিমতো পুজো আরম্ভ হয়ে গেছে।
বাস্তুমুদুর্গায় মা মনসা দেবীভ্যো নমঃ।
আমাদের মনসাতলাতেই পুজো হয়। মাকে বললাম ডালাটা একটু নিয়ে রাখো, মা সমস্ত জোগাড় করে রেখেছে, দেখতেই পাচ্ছ।
ওম নমঃ এতাদশ চন্দন গন্ধপুষ্পं নমঃ কলশাদি পঞ্চদেবতা সহিত অধিষ্ঠাদি নবগ্রহায় নমো নমঃ।
আর ব্রাহ্মণ এসেছে, সেই পুজো পাঠে খুব ব্যস্ত। এই ব্রাহ্মণটাকে দিয়ে এখন আপাতত পুজো করা হচ্ছে।
ওম নমঃ সর্বজাল পুরুষ।
আমাদের কুলপুরোহিত আলাদা ছিল, তবে এখন এনাকে দিয়ে পুজো করা হচ্ছে।
ওম নমঃ।
তোমরা পুজোটা সম্পূর্ণ দেখতে থাকো। আর এই ভিডিওতে নতুন নতুন তোমরা জিনিস দেখতে পাবে। আর দশহরা পুজোর পদ্ধতি, পুজোয় কী কী লাগে, কী কী খাওয়া দাওয়া, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে। আর এখানে দেখো আমাদের পুকুসোনা চিকুসোনারা দুষ্টুমি করছে, পুজোর দিকে মন নেই। আর এখানে আসলে দশহরা পুজোয় যেটা লাগে সবথেকে বড়, আমাদের এখানে দশটা সাপ করতে হয়। সেই সাপের মানে সেই দশটা সাপকেই আর কি পুজো করা হয়। আর বাপের বাড়িতেও এই পুজোটার রীতি ছিল, আর এখানেও আছে। আর দশ রকম ফল দিতে হয়, যেমন জাম, কলা, জামরুল, টক করম চা, কামরাঙা, ড্যাঁপড়।
চড়িয়ালের কাপড়গুলো একটু বড় হয়, এইগুলো কাপড়গুলো বড্ড ছোট।
ড্যাঁপড়টা কি হয়তো অনেকেই জানে না।
না না, এইগুলো না,
আবার এর সঙ্গে একটা সবজি দিতে হয়, কি জানো, উচ্ছে।
হ্যাঁ ওই চড়িয়াল থেকে বেশি করে একসঙ্গে জন্ম হচ্ছে একটা অনেক বছর আনে আনা এখন মানে মানে সারা বছর পুজো হয়, লক্ষ্মী পুজো টুজো হয় তো।
এইগুলো সব রকম নাকি খেতে হয়। জানি না বাবা কে নিয়মটা করেছে। মানে এই মরশুমে যেগুলো পাওয়া যায়, আম, জাম, লিচু, সব রকম আর কি, দশ রকম ফল খেতে হবে। গাছের খেজুর, ফলসা। ফলসা হয়তো তোমরা খাও খেয়েছো কি জানি না।
এই তো পুজো করছে।
ছোটোবেলায় আমি না এই ফলসা খাওয়া নিয়ে একটা গল্প আছে।
এই বাবু, কি করছিস?
ফলসা কুড়োতে যেতাম, ফলসাগুলো না খুব ছোটো ছোটো ছিল, আর ফলসা কুড়োতে গেলেই না তাড়া
আয় এদিকে আয়।
ওম নমঃ গন্ধদ্বার দুরধস্সাং নিত্য পুষ্প করিষ্যমি ঈশ্বরী বিধিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতাগণ অট সাহা।
করতো আমাদের, দৌড়ে দৌড়ে চলে আসতাম। একবার ফলসা কুড়োতে গিয়ে আমি তো পড়েই গিয়েছিলাম, কতটা পা কেটে গিয়েছিল। নাও ঠাকুরমশাই পুজো করছে, বেশি কথা বলবো না, তোমরা পুজো পাঠটা একটু মন দিয়ে শোনো।
ওম নম বনজাতানি নানাবিধ পুষ্পভ্যো নমঃ।
আর কি বলি, মা চন্দনটা ঘষে রেখেছিল, কিন্তু চন্দনটা শুকনো হয়ে গেছে।
নম পুষ্প পুষ্প মহাপুষ্প সুপুষ্প পুষ্প সম্ভবে পুষ্পজয়া বিকিরিণে চ হং ফট সাহা।
যেহেতু ব্রাহ্মণ আসার কথা ছিল সাতটা সাড়ে সাতটা বাজতে, এসে গেছে তখন সাড়ে নটা দশটা বাজতে, মানে কত দেরি করেছে বুঝতে পারছো।
নম বনজাতিনি নানাবিধ পুষ্পেভ্যো নমঃ। ওম নমঃ বং তস্মৈ আধার শক্তি কম্বুলাসনায় নমঃ।
আর ঠাকুরমশাইয়ের বা কী দোষ, এ ডেকে নেয়, ও ডেকে নেয়, আর এইসব পুজো পাঠে একটু তো এরকম হবেই।
নম আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা আরতি করে করে নর ও মা মনসার চরণে আরতি করে
তো দেখিয়ে দিলাম। আর এইদিকে আরতি হয়ে গেছে, আরতির একটু তাপও নিয়ে নিলাম সবাই মিলে। এখানে কর্পূর আরতি হচ্ছে। আর আরতি হয়ে গেলে এই যে জিনিসটা নেওয়া হয়, তাপ নেওয়া নাকি ভালো থাকে, মানে সুস্থ থাকে আর কি, তাই জন্য সবাইকে দিয়ে দেওয়া হলো, আমার বাবুকে, চিকুসোনাকে।
মা মনসার চরণ কর্পূরবাতি রাধা কৃষ্ণ যুগল হে পঞ্চতত্র বদন হে পঞ্চতত্র বদন আরতি করে নর।
আর এখানে পুজো পাঠ চলছে।
এই রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে। ওই পঞ্চতত্র আরতি করে আরতি করে রৌদ্র আরতি করে। ওই ধূপ লইয়া আরতি করে মনসার চরণ হে রাধা
কত রকম কত কিছু দিয়ে আরতি হচ্ছে, প্রদীপ দিয়ে হলো, কর্পূর দিয়ে হলো, ফুল হলো, শঙ্খদানি দিয়ে, তারপরে ধূপ দিয়ে
ওম নমঃ
সূর্য দেবতার প্রণাম মন্ত্র করে নিচ্ছে।
মহাদিদি ধ্যান্তারিণী সর্ব পাপ অঘনং পনতস্মি দিবাকরম নমো সর্বমঙ্গলে মঙ্গলং শিবে সর্বার্থ সাধকে শরণ্যতম রগ গৌরী নারায়ণী নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী শ্রী গুরবে নমো নমঃ। অখণ্ড মঙ্গলাকারং ব্যক্তং যেন চরাচরম তদাবদং দর্শিতং জনে তস্মৈ শ্রী শ্রী গুরবে নমো নমঃ। নমো মন্ত্রহীন তন্ত্রহীন বিধিহীন ক্রিয়াহীন ক্ষমস্য স্বর্গ মধ্যপাতালস্থ পূজিত সকল দেবদেবী সহিত নমো বাস্তুপুরুষায় মা মনসা দেবী ভো নমঃ। অষ্ট নাগ নাগিনী ভো নমঃ। জলৎকার মুনিপতি জয় রাধা কৃষ্ণ যুগল চরণায় নমঃ। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকা রাধা জয় বন্ধু সত্তায় নমঃ। সপরিবার গৃহস্থ মঙ্গল রাখ সকল রোগ প্রশমনায় সকল ব্যাধি বিনাশ। ওম নমঃ ভক্তা ভীতা সন্তুষ্টা ভক্তা সকল ব্যাধি বিনাশিনী।
চলো এবার পুজো কমপ্লিট। এবার আমাদের শান্তি জল দেয়া হবে, শান্তি জল দিয়ে দিল।
ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আর আমি তোমাদের সবটা দেখিয়ে দিলাম কীরকম লাগছে বলো। আর এই যে সাপ দেখতে পাচ্ছ, দশটা সাপ করতে হয়। এখানে দেখো সাপের মাথায় আবার সিঁদুরও দিয়েছে। আর এইদিকে আমার খাওয়া দাওয়ার জন্য আমি ময়দা মাখতে আরম্ভ করে দিয়েছি। ওনারা মানে ফলাহার খাবে না, দই চিঁড়ে মুরগি, এটা জেঠিমাদের পুজো পাঠ হবে, জেঠিমা জোগাড় করে রেখে দিয়েছে অনেকক্ষণ ধরে।
বাড়িতে এই তো তোমাদের বাড়ি আধ ঘন্টা লাগলো ওটা, এই তো লেগে যাবে। হ্যাঁ, এসবগুলো লাগবে তো সময়, কি বলো বাবা?
আর জেঠিমাদের মানে পুজোর সমস্ত কিছু দেখিয়ে দিলাম।
জয় রাধে জয় রাধে জয় রাধে।
ব্রাহ্মণ ঠাকুর এসে গেল, নও জেঠিমা আরম্ভ করে দিল পুজো পাঠ। আর আমাদের এখানে সবাই বলে চিঁড়ে মুরগি খেতে হয়, বাপের বাড়িতে কিন্তু দই কলা চিঁড়ে মুরগি এইসবই খেতাম মিষ্টি, কিন্তু এরা বলে লুচি পরোটা খেতে পারো, বা মানে মায়েরা শিখিয়েছে যেটা। তো আমি লুচি করেছিলাম। আর আজকের আমার ভাই আসবে, যেহেতু আমার ফোনটা কি হচ্ছিলো ডিস্টার্ব করছিলো আমি বুঝতে পারছি না, আসলে মেসেজ এসেছিলো কি না সেই জন্য, তাই জন্য অসুবিধা হচ্ছিলো। তো আমার ময়দা মেখেই আমি গিয়েছিলাম পুজোর দিকে। তো পুজো টুজো করে তারপরে আমার আলুর দম আর ডাল করেছিলাম, ছোলার ডাল রান্না করেছিলাম, আলুর দম দিয়ে খাবো লুচি। আর এখানে একা হাতে লুচি করতে হবে, চল্লিশখানা লুচি করতে হয়েছে। তো যাই হোক লুচি করা আরম্ভ করে দিয়েছি। আর ওরা টিফিনেও খাবে লুচি, যেহেতু আজকে ভাত টাত করতে নেই, খেতে নেই। আর চিড়ে মুরগি যেহেতু খাবে না, সেহেতু তো টিফিনেও এটা খাবে আর দুপুরেও এটা খাবে, আর যদি সন্ধেবেলায় থেকে থাকে তো খাওয়া হবেই আর কি।
আর মায়েদের একটু লুচি দিলাম, সবাইদেরই লুচি হবে আর কি, তবুও গরম গরম দেওয়া হলো। আর বাবুকেও বললাম, বাবু তুমি গরম গরম খাও। এই লুচি নিয়ে না কি বলবো, ছোটোবেলায় আমি ভীষণ ভীষণ লুচি খেতে ভালোবাসতাম। আমার ঠাম্মি যখন একাদশী আরে করতো লুচি পরোটা খেত, তখন বলতাম মা আজকে আমি কিন্তু ভাত খাবো না। আর আমাদের বাড়িতে যেহেতু কালী মন্দির ছিল বাপের বাড়িতে, সেহেতু মানে প্রায় দিনই দেখতাম নিরামিষ, নয়তো লুচি পরোটা এইসব রান্না হবে, ভাত টাত হবে না। সেই জন্য লুচি পরোটা খেতে আমি অভ্যস্ত আর ভালোও বাসতাম। মানে আমার ভাত না দিলেও চলবে, আর আমাকে মুড়ি বা এইসব দিলে বেশি ভালো লাগে আর কি। আর তেলের জিনিস এখন খাওয়া অনেক কমিয়ে দিয়েছি, এত ফ্যাটি হয়ে যাচ্ছি বলে। তবে নাও লুচিগুলো করতে গিয়ে আমার কাল ঘাম ছুড়ে যাচ্ছে, কারণ একা হাতে মাখা বেলা করা, তোমরা নিশ্চয়ই জানো কতটা কষ্ট। আর ওই রকম গরম দিয়েছে, এত গরম কেন হচ্ছে আমি বুঝি না। তবে ঠাম্মা বলতো আজকের দিনে মানে দশহরার দিনে নাকি খুব আকাশ ডাকে, বৃষ্টি হয়, নয় মানে এইরকম হলে আর কি সাপের বিষটা কমে। তো জানি না কখন বৃষ্টির দেখা দেবে। কাল রাতে দু এক ফোঁটা বৃষ্টি দিল, যেমন স্প্রে করলে হয় না ওই রকম বৃষ্টির ছড়া পড়েছিল, তো আমি একটু ভিজিয়ে নিয়েছিলাম, মানে ও ছাদে গিয়ে একটু ভিজলাম, তাতেও যেন একটু শান্তি পেলাম না। নও লুচি করছি আর বেলছি, আর এইদিকে লুচিগুলো ছাড়ছি। আর প্রথম প্রথম যে লুচি দুটো করেছিলাম তেলটা গরম হয়নি বলে একদম নরম নরম মানে একটু এ হয়ে গিয়েছিলো, তবে তারপরেরগুলো বেশ ফুলকো ফুলকো লুচি হয়েছে। আর ফুলকো লুচি খেতে ভীষণ ভালো লাগে। আর অনেকক্ষণ ধরে রেখে দিয়েছিলাম, বেশ নরম নরমও হয়েছে। বাবুকে গরম গরম দুটো ফুলো ফুলো দিয়ে দিলাম। বাবু কি বলে যেন ফুচকা, ছোটোবেলায় আমিও বলতাম, বাবুও বলে। চিকু বাবু আর ওদের দুজনকে দিলাম, ওরা বসে বসে বাটি করে খেতে আরম্ভ করলো। চিকু খাবে মানে খাবে কম, ছড়াবে বেশি, পায়ের পা দিয়ে চলে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। লুচি খাচ্ছে না, লুচি পায়ের নিচে চলে যাচ্ছে। বাবু ওকে আবার বকছে। বাবু এখন বড় দাদা হয়ে গেছে, শাসন করতে বেশি ভালোবাসে, তাই না? আর তোমরা হয়তো বলবে লুচিতে কালো কালো কি, লুচিতে কিন্তু আমি কালো জিরে দিয়েছি। আমার শাশুড়ি মাকে দেখতাম, আমার শাশুড়ি মা লুচিতে অনেক কিছু দিত। আমরা যেমন জানি লুচিতে নুন চিনি আর ময়াম দেয়, অনেকে এখন সাদা তেল দেয়, কিন্তু আমার শাশুড়ি মা লুচিতে বেসন দিত, আবার কালো জিরে দিত, নাকি লুচিটা আরও টেস্টি হতো আর কি। ওনার থেকেই শিখেছি। আজকে কিন্তু বেসন দিইনি, আজকের একটু কালো জিরেই দিয়েছি, নাকি টেস্ট হয়। তো আমার বেশ ভালো লাগে কালো জিরে একটা দিলে ফ্লেভার হয়। আর আমার কিন্তু লুচি সাদা পছন্দ না, লুচি এরকম লাল লাল হবে, কড়া কড়া লুচি, আমার এরকম লুচি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাই আমার ফেভারিট যে লুচি যেগুলো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
দশহরাতে দশ রকম ফল লাগে।
আর এই যে দশহরার দশ রকম ফল, আমার বরকে দশ রকম ফল আনতে বলেছিলাম, আমার বর পনেরো রকম ফল এনে বসে রয়েছে।
এই দেখো কাঁঠাল, জাম, আঙুর, জামরুল, হলো করমচা।
এখানে কাঁঠাল দেখতে পাচ্ছ, ওটাকে বলে টক করমচা, এটাকে বলে ড্যাঁপড়।
আর এটাকে যদি বলে জানো, এটা হলো ড্যাঁপো।
তোমাদের দেখিয়ে দিচ্ছি, যারা যারা জানোনি দেখোনি তারাও একটু দেখে নাও।
আর এখানে কমলা লেবু আছে।
আর এগুলো তো সবাই জানো, শসা, পেয়ারা, মৌসুম্বি লেবু, আম, আপেল, এগুলো সচরাচর হয়।
চলো আজকে আমি তোমাদের ফল কেটে দেখাই।
তবে এই যে টক করমচাটা দেখালাম, টক করমচাটা খুব আটা আটা, ছোটোবেলায় খেয়ে না উফ চা টক থাকতো ছোটোবেলায় না, এটা সেটা গাছ থেকে পেরে পারে খেয়েছি, কিন্তু এখন আর গাছই বা কোথায় আর পারছি বা কোথায়।
ড্যাঁপোটা আমি আগেই তুলি। ড্যাঁপোটা কিন্তু কাঁচা আছে,
এই যে দেখাচ্ছি তোমাদের, এটা কি বলো তো, এটা হলো সেই ড্যাঁপড়। ড্যাঁপড়টা কিন্তু কাঁচা দিয়েছে, আমার কর্তামশাই অতটা ভালো করে বোঝে না।
সব একটু একটু করে নিয়ে এটা আর কি খেতে হবে।
ড্যাঁপড় পাকলে পুরো একদম কমলা কালার হয়ে যায়, কি দারুণ লাগে। আর মিষ্টি দানাগুলো চুষে চুষে আমার এখনই বলছি টক জিনিস যেহেতু না জিভ দিয়ে জল পড়ে যায়, তো আমারও খেতে ইচ্ছা করে। এইটা হলো সবথেকে ফেভারিট খাবার। কার কার এটা কমেন্ট করে বলো তো, কমেন্ট করে যে উচ্ছে খেতে কে কে ভালোবাসো। এই খাবারের মধ্যে উচ্ছেটা কেন দেয় আমি বুঝি না।
জানি না এইসব নিয়মগুলো কে দিয়েছে, কিন্তু চলো খেতে হবে যখন খাওয়া যাক।
তো এই ফল পাকড়ের মধ্যে দশ রকম ফলের সঙ্গে উচ্ছে দিয়ে মেখে খেতে হবে, মানে সেই গদ গেলার মতোই কিছুটা ওটা দিয়ে ঘিরতে হবে এই কলাটাকে চটকে মেখে।
আর লাগবে কলা, তিন রকম হলো। এটা দেখতে পাচ্ছ, এটার নাম হলো করমচা।
আর এটা হলো কামরাঙা। এই কামরাঙা আমার মামার বাড়িতে গাছ আছে। এই কামরাঙাগুলো ভীষণ রসালো, আর এইগুলো শুধু নুন দিয়েও খাওয়া যায়, এমনিও খাওয়া যায়।
করমচাটা বেশ টক টক ভালো খেতে লাগে।
আমরা কিন্তু অনেক খেয়েছি ছেলেবেলায়, এখন খাওয়া হয় না।
করমচাটা দিলাম,
তো ওই কুচিয়ে রাখলাম, কর্তামশাইরা এসে একটুখানি করে করে খাবে, তাই জন্য সব রকম ফল কুচিয়ে কুচিয়ে রাখলাম।
করমচা দিয়ে দিলাম। আর এখানে রয়েছে কাঁঠাল,
এই যে কাঁঠালটা দেখছো, এই কাঁঠালটা কিন্তু আমি ভেঙেছি। এই কাঁঠালটা ভাঙার পরেই আর কি এত সুন্দর কোয়া বার হয়েছে, খুব সুন্দর। সেদিনের আগের ভিডিওতে নিশ্চয়ই তোমরা দেখেছো যে আমি কত বড় কাঁঠাল এনেছি।
কাঁঠাল দিয়ে দিলাম। এক দুই তিন চার পাঁচ রকম হলো।
কত বড় নয়, ছোটো কাঁঠাল, মানে আমার কাছে বড়, একারা খাবো কি না সেই জন্য।
রয়েছে জামরুল,
আর এখানে এটা গাছের জামরুল ছিল, তো দেখো জামরুলটাও দিয়ে দিচ্ছি।
ঘরে আছে যাই।
আগে আমাদের পাড়ায় যে কাকিমা আছে শম্পাদের বাড়িতে জামরুল গাছ ছিল, কত জামরুল পেড়ে খেতাম দুপুরবেলায়।
আমাকে সব কাউন্টারে কেটে দিয়েছে।
আর জামরুল গাছই বা কোথায়, ওদের বাতাবি লেবুর গাছ ছিল আর জামরুল গাছ ছিল, হাড়ে গোড়ে হতো এত বাতাবি লেবু, আর তেমন এত এত করে জামরুল হতো।
ওরকম হলো এক দুই তিন চার সাত রকম হলো। এবার দেবো জাম।
কত পারতাম, জামরুল গাছের নিচে যেন ফুল ফুটে থাকতো বৃষ্টি হলে, এত জামরুল পড়তো।
জাম খেতে তো সবারই খুব ভালো লাগে, জাম দিয়ে দেবো। এবার আঙুর
আর এখন কিছুই পাওয়া যায় না। এই আঙুরটাও কেটে নিলাম। তো আমার দশ রকম ফল প্রায় কমপ্লিট হয়ে গেছে। তবে আমি শসা, লেবু, পেয়ারা এগুলো দিইনি, আমটা দিয়েছি, কারণ আমটা দিতে হয়।
কি দেওয়া যায়, আর দেবো আম।
তবে আমার কর্তামশাই লিচু আনেনি, এইগুলোই এনেছি। হুম, তো সেগুলো দিয়েই আমি করেছি।
অনেক
ও এনেছিল খেজুর, জাম, কামরাঙা, ড্যাঁপড়, তারপর এনেছিল টক করমচা, আর ফলসাটা মায়েদের ছিল, মারা দিয়েছিল।
হলো গাছের খেজুর।
আর এখানে আম আছে, শসা আছে, মৌসুম্বি লেবু, আপেল, পেয়ারা, মায়েরা একটু সবেদা দিয়েছিল।
আমার দশ রকম কিন্তু কমপ্লিট। এইটাকে পুরোটা খেতে একদম মাখবো, সব রকম ফল দিয়ে।
তো সব মানে সব কিছু মিলেমিশে অনেক রকম হয়ে গেছে, চোদ্দো রকম পনেরো রকম। তো কলা পাকাও ছিল তার সঙ্গে, সব চটকে মাখিয়ে দিলাম। তো আমার বাবু আমরা সবাই কিন্তু খাবো।
করমচাটা খাই।
তবে আমার আর লোভ সামলাতে পারছি না, কোটা কাটা হয়ে গেছে, মাখানো হয়ে গেছে, আমি বসে গেছি যেগুলো বাড়তি পড়ে আছে সেগুলো খাবো বলে। আর দেখো আমি করম চা খেয়ে চোখ মুখের আমার অবস্থা দেখো, এত টক বলার মতো নয়।
টক জিনিস তো আমার খেতে ভালো লাগে, আমার দিই
তো ড্যাঁপড়টাকেও ছাড়িনি, যতটা খাবার খেতে পেরেছি খেয়েছি, কারণ ড্যাঁপড়টা অনেকটাই কাঁচা আছে, নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা।
ব্যাপারটা একটু কাঁচা কাঁচা করমচাটা খাবো।
এবার কামরাঙাটাকে আরম্ভ করেছি, তোকেও আমি ছাড়বো না, দেখ খেয়ে তোকে শেষ করে দেবো। উফ বাবা কি মেরে, যা দেখে তাই খাই, বাবরে বাবা।
আমার মামার বাড়িতে আমি করমচা গাছ ছিল, কত খেয়েছি।
তোমরা নিশ্চয়ই ভাবছো না, সত্যি বলছি আমি এত কেন খেতে ভালোবাসি জানি না, তবে আমার খেতে ভালো লাগে। আর এই রকম যদি টক টক খাবার হয়, উফ বাবারে, বললেই জিভে জল চলে আসে। তোমরা নিশ্চয়ই জানো আমি ফুচকা এইসব খাবার খেতে কতটা ভালোবাসি, আর এত কিছু খাই বলেই মনে হয় আমি মানে মোটা হয়ে যাচ্ছি। নাকের ওখানে জানি না কি আমার হয়েছে, সারা শরীরে ঘামাচি ভর্তি, নাকেও মনে হয় ঘামাচি হয়েছে, নাকে ওইটা যেন ইন্ডিয়া পাকিস্তানের বর্ডার হয়ে গেছে।
কলাটা কাঁচাই খাই, ভালো তো হেভি হয়েছে।
মাঝখান দিয়ে যেন কেউ নাকটা কেটে দিয়েছে আমার এমন দেখে মনে হচ্ছে, তাই না?
আর জাম তো খাওয়া যায়।
একটা ফুসকুড়ি হয়েছে বড় মতো, লাল মতো। আর এই যে জাম খেয়ে নিলাম। জাম খেলে আগে ছোটোবেলায় জিভটা দেখতাম যে জাম কালার হয়েছে কিনা, কিন্তু দেখো এখন আমার কিন্তু জামেতেও মনে হয় ভেজাল হয়ে গেছে, জাম কালার আর হচ্ছে না।
পেয়ারাও লাগবে না, আপেলও লাগবে না, শশাও লাগবে না, লেবুও লাগবে না।
এইগুলো রইলো, এগুলো আমার কে খাবে জানি না। আমার বাড়িতে ফল থাকলে কিন্তু পড়েই থাকে, কারণ আমি ফল খাই না মানে কেউ খাবেও না, সেই কেটে কুটে দিলে তবে আর কি। নাও আমি লাঞ্চ নিয়ে চলে এসেছি দুপুরের। আর আজকের ভাই এসেছে, বললাম আমাদের বাড়িতে যেহেতু বগরাইদের কাজ আছে সেই জন্য। আর আজকের মেনুতে দেখিয়ে দিলাম, ডাল আছে, মা একটু ঘুগনি দিয়েছিল, আর এখানে আম কুচিয়েছিলাম, আর আলুর দম আছে।
নে আগে এটা খা।
আর এইটা যেটা মাস্ট খেতেই হয় দশহরার দিনে, দশ রকম ফল আর কি, ওইটাও দিয়ে দিলাম। আর মিষ্টি ছিল দু পিস মিষ্টি, আসলে আগের দিন রাতে মিষ্টিগুলো এনেছিল, খাওয়া হয়ে গেছে, দু পিস ছিল, সেই দু পিস আমার বাড়ির বড় গেস্ট মানে আমার ভাইকে দেওয়া হয়েছে যে তুই খা, এরকম একটা ব্যাপার। তো নাও সব ওরা স্নান করে আস্তে আস্তে দেখো কটা বাজে ঘড়িতে, তখন সাড়ে তিনটে বাজে।
কিরে খাবি তো? দে।
আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আজকে যেহেতু ফাদার্স ডে, ওর পাপা ওর জন্য দেখো একটা সুন্দর আইসক্রিম এনেছে।
ওই দেখি দেখি আইসক্রিমটা, ওয়াও, আমার একটু দে দেখি, দে একটু দেখি দে।
আমি বললাম একটু দে না, ও বলছে না আমার পাপা এনেছে আমি তোমায় দেবো না। থাক আর দিতে হবে না। আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটু লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে।
দুষ্টু কোথাকার।
Thank you.